বাংলাদেশকে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার মিশন কিন্তু পাকিস্তান অলরেডি শুরু করে দিয়েছে। পাকিস্তান চিন্তা করছে আবার কখন কি জানি হঠাৎ করে বাংলাদেশের পট পরিবর্তন হয়ে যায় কি না, অর্থাৎ হাতে সময় খুব কম, এই জন্য তারা কিন্তু একেবারেই আর দেরি করতে রাজি না। এবং ঠিক সেই কারণে যতদিন হাতে পাওয়া যায় ততদিনের মধ্যে যাতে যতটুকু পারা যায় বাংলাদেশকে ধ্বংস করা, এখানে তার একটা উজ্জ্বল নমুনা এই যে খবর চলে আসছে। আমি জানি না বাংলাদেশের মিডিয়াগুলো এই খবরটা কিভাবে দিতে পারে, গোপন করা উচিত ছিল, তারপরেও দিয়ে দিয়েছে। কি খবরটা? পাকিস্তান থেকে পাখির খাদ্যের আড়ালে এলো আমদানি নিষিদ্ধ পপি বীজ।
পাকিস্তান থেকে আসছিল বড় আকারের দুটি কন্টেইনার। নথিপত্রের তথ্য অনুযায়ী কন্টেইনারে ছিল ৩২ টন পাখির খাবার। কিন্তু
বাংলাদেশে এখন মানুষজন এত বেশি পাখি পোষাপুষি শুরু করছে যে এখন পাকিস্তান থেকে বিপুল পরিমাণে পাখির খাদ্য আমদানি করা লাগছে, তাই না? বাংলাদেশ পাখির খাদ্যটাও তৈরি করতে পারে না, কি অদ্ভুত ব্যাপার।
আসল জাল ছিল এখানেই। কাস্টমসের চোখ ফাঁকি দিয়ে কন্টেইনার বোঝাই করে পাকিস্তান থেকে পাচার করা হচ্ছিল ভয়ঙ্কর নিষিদ্ধ পণ্য। গোপন তথ্যের ভিত্তিতে চট্টগ্রামের কাস্টমস কর্মকর্তারা আমদানি নিষিদ্ধ পণ্যটির ওই চালান জব্দ করেছেন।
খুব অন্যায় কাজ করছে, খুব অন্যায় কাজ করছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। ৫ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ তো পাকিস্তানের সাথে গলাগলি করে পাকিস্তানি বাংলাদেশি ভাই ভাই এবং এক দেশে পরিণত হওয়ার জন্য কত চেষ্টা করছে, তাই না? এবং অতীতে আমরা দেখেছি যে পাকিস্তান থেকে আসা যে কন্টেইনার জাহাজে, এগুলো চেক টেক না হয়ে কিন্তু খালাস হয়ে যেত। এখন হঠাৎ করে এমন কি হলো, অথবা এত বড় দুঃসাহস কার হলো যে পাকিস্তান থেকে আসা কন্টেইনার চেক করে? হয়তো যে লোক চেক করে যে ধরছে না, দেখবেন যে অতি সত্বর তার চাকরি নেই হয়ে যেতে পারে, অর্থাৎ এই বাংলাদেশ সরকার তার চাকরি খেয়ে দিতে পারে অন্য কারণ দেখিয়ে, নিশ্চয়ই এটা দেখাবে না, কিন্তু তার কপালে কিন্তু খারাপই আছে যে নাকি নির্দেশ দিয়েছে এই কন্টেইনার চেক করো। বাংলাদেশের পরিস্থিতি কিন্তু এখন এমন, কারণ বাংলাদেশের মমিন মুসলমানরা যেহেতু ধর্ম উন্মাদ, তারা কোনোভাবেই বিশ্বাস করবে না যে আসলেই এই কন্টেইনারে পাকিস্তান থেকে পপি বীজ, মানে নিষিদ্ধ ওই যে মাদক বীজ, এটা আসছিল। হুম। আর যাই হোক, মমিন মুসলমানকে এটা কিন্তু বিশ্বাস করানো যাবে না।
২২ অক্টোবর কন্টেইনার দুটি খোলা হয়। উদ্ধার পণ্যের নমুনা তিনটি পরীক্ষাগারে পাঠিয়ে কাস্টমস কর্মকর্তারা পপি বীজ সম্পর্কে নিশ্চিত হন। এতে ৭ টন পাখির খাবার ও ২৫ টন পপি বীজ পাওয়া যায়।
তার মানে 32 টন পাখির খাবারের নাম দিয়ে যে আমদানি করা হচ্ছিল তাতে মাত্রই 7 টন ছিল পাখির খাবার। এখন কী ধরনের পাখির খাবার কে জানে, বাট 25 টন ছিল একেবারে পপি বীজ, রাইট? পপি বীজ, পপি বীজ তো আপনারা জানেন, এটা হলো কোকেন তৈরিতে ব্যবহৃত হয়। পপি গাছের যে ফুলের কুড়ি হয়, ওই কুড়িতে ওই যে কি জানি দাগ টাগ দিয়ে দেয়, তখন রস বের হয়, ওই রস সংগ্রহ করে আঠার মতো আর কি। এই যে সেই বীজ দেখা যাচ্ছে, এটা যখন এই যে গাছে থাকে, তো এর যে বীজে মানে ফুলের গোড়া আর কি, বীজ না ফুলের গোড়া, এই ফুলের গোড়াটাকে ওই যে কেটে দিলে তারপরে দেখছি যে ওই রস বের হয়, ওই রসগুলো আঠার মতো কালেকশন করে নিয়ে তারপরে যে শুকায় টুকায় কী জানি প্রসেস করে ওই যে কোকেইন বানায়। তো এইটা তো ওই যে আফগানিস্তানের এক সময় ব্যাপকভাবে অর্থকরী ফসল ছিল, মানে আফগানিস্তানে এটা ব্যাপকভাবে চাষ করা হতো। তালেবানরা এখনও চাষ করে কিনা কে জানে। ভয়ঙ্কর কোকেন, তাই না? তো এই কোকেন তো একটা কঠিন নেশা। তো এখন পাকিস্তান চিন্তা করছে যে যাক, 5 আগস্ট 2024 সালের পরবর্তী সময় একটা সুবর্ণ সুযোগ পাওয়া গেছে বাংলাদেশের গোটা মানুষকে এই মানে কোকেনের নেশা আসক্ত করে দেওয়া যদি যায়। এমনিতেই কিন্তু বাংলাদেশের ইয়াং জনসমাজ মোটামুটি ভালোই নেশাসক্ত, তারা ফেন্সিডিল খায় না, ফেন্সিডিল তো একসময় বেশি খাইতো, এখন খায় কিনা কে জানে। ওই যে ইয়াবা টিয়াবা এগুলা খায় নাকি। তো চিন্তা করলো যে বাংলাদেশের যুব সমাজ তো ইয়াবার নেশায় আসক্ত, এবং এখন অবশ্য তার চাইতে ভয়ঙ্কর নেশায় যে মোবাইল ফোনে সারাক্ষণ যে কি গেম খেলে। আপনারা দেখবেন যে যে কোনো জায়গায় যে কোনো একটা অল্প বয়সে পোলাপান 15, 16, 17, 18, এমনকি 9-10 বছরের পোলাপানও যদি দেখেন, দেখবেন যে সে মানুষের সাথে কথা বলে না, জাস্ট মোবাইল ফোনে ভিডিও গেম খেলে যাচ্ছে। এটাই হয়ে গেছে তাদের জন্য ভয়ঙ্কর নেশা। কিছুকাল আগে যে পাবজি বলে কি একটা খেলা ছিল, এটা খেলতো। তো এই খেলা খেলবে, আর এই যে পপি চাষ করে যে কোকেন টোকেন উৎপাদিত হবে সেগুলো নেশা করবে, মোটামুটি বাংলাদেশের যুব সমাজ পুরো ধ্বংস হয়ে যাবে। এবং তাহলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। পাকিস্তান কিন্তু অত্যন্ত সুন্দর প্ল্যান করছে। পাকিস্তানের যে পাহাড়ি যে প্রদেশগুলো আছে না, পাহাড়ি প্রদেশ ওই যেগুলা সীমান্তবর্তী আফগানিস্তানের, ওই সমস্ত অঞ্চলে খুব ভালো পপি উৎপাদিত হয়। তো সুবর্ণ সুযোগ পেয়ে গেছে পাকিস্তান, এবং বাংলাদেশ নিজেরাই তাদের সর্বনাশ করার জন্য খাল কেটে কুমির আনছে। এবং অলরেডি কিন্তু পাকিস্তান তাদের নিজের চরিত্রটা কিন্তু প্রকাশ করে দিয়েছে।
এই যে পপি বীজ এইগুলো বাংলাদেশে পাঠানো, নিশ্চিতভাবেই এটা শুভেচ্ছার নিদর্শন না, ভালোবাসার নিদর্শন না, এগুলো নিশ্চয়ই বন্ধুত্বের নিদর্শন না, এগুলো তো অবশ্যই অবশ্যই ধ্বংসের নিদর্শন, তাই না? কিন্তু তাতেও কিন্তু কিছুই হবে না, ঠিক আছে? বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী এগুলো কি আর করবে? আমার তো মনে হয় না। হয়তো চিন্তা করবে যে ঠিক আছে, অসুবিধা কি, পাকিস্তানের লোকজন যখন এগুলো চাষবাস করে, নেশা টেশা করে, তাহলে আমরা করলেও নিশ্চয়ই অসুবিধা নাই, তাই না? এখন বলা হচ্ছে যে এই পপির এই বীজগুলো এগুলো নাকি পোস্তদানা হিসেবে ব্যবহার করা হয়, কি জানি, তাও জানি না। এখন পোস্তদানা হিসাবে আনলো কি না, ওই রকম ব্যাখ্যা বিশ্লেষণ হবে। তবে এটা নিশ্চিতভাবেই বলা যায় যে যে লোকটা এইটা এই যে কাস্টমস অফিসার যে নাকি এটা ধরছে, তার চাকরি থাকবে কিনা সন্দেহ। কারণ বাংলাদেশে এখন তো পাকিস্তানিদের, বিশেষ করে আইএসআইয়ের বিশাল প্রভাব, তাই না? এখন কতদূর কী হয়েছে কে জানে। বাট এটা তো নিশ্চিতভাবেই বলা যায় যে পাকিস্তানকে ওই বাংলাদেশকে একেবারে গোড়া থেকে পুরোপুরি ধ্বংস করার একটা আলামত। আমরা অপেক্ষা করতে থাকবো, কারণ আমাদের তো কাণ্ডজ্ঞানটা নাই। বাংলাদেশের মানুষ তো এমন ভয়ঙ্কর ধর্মান্ধ হয়ে গেছে, পাকিস্তান এখন এসে যা ইচ্ছা খুশি করুক না কেন তাতেও বাংলাদেশের কিছু যায় না। বরং আরও এমনও হতে পারে বলবে যে দূর, এটা ঠিক না, এইটা হলো একটা ভুয়া খবর, অথবা বাংলাদেশের মধ্যে ওই যে আগের যে শেখ হাসিনার আমলের স্বৈরতান্ত্রিক সরকারের যে লোকজন এখনও বসে আছে, তারা পাকিস্তানের ভাবমূর্তি নষ্ট করার জন্য সম্ভবত এই কাজটা করছে। দেখবেন যে এই যে আবিষ্কার হলো না পপি বীজ, দেখবেন কালকেই হয়তো পরীক্ষা নিরীক্ষা করে মানে আবিষ্কার হবে, না না এটা পপি বীজ না, এটা হলো এই যে পোস্তদানা। আমি কিন্তু যদি এরকম হয় তাহলে আশ্চর্য হব না, কারণ পাকিস্তান এই ধরনের খারাপ কাজ করতে পারে, বাংলাদেশের মমিন মুসলমান অন্তত বিশ্বাস করবে না। এদেরকে কোনোভাবে আপনি বিশ্বাস করাতে পারবেন না, কোয়াইট ইম্পসিবল। কারণ ধর্মীয়ভাবে তারা এমন উন্মাদ হয়ে গেছে যে পাকিস্তানের কোনো দোষ তাদের নজরে পড়বে না, বরং উল্টে আপনাকে গালি দিতে পারে মুসলিম বিদ্বেষী বলে, বুঝছেন? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।